আমার বাবা হাজী আবু তালহা মৃত, উনি গত তিন বছর আগে মারা গেল মারা গেছেন, ডায়ালিসিস রোগী ছিলেন। তো আমার বাবা এই সম্পত্তিটা জনাব লাবু শেখ, উনি আমাদের সম্পর্কে
উৎসব কিংবা আয়োজনে বেলকুচিবাসীর প্রয়োজনে জয়ত্রী মশলা। নিত্য প্রয়োজনীয় পণ্য ঘরে বসে পেতে ইনবক্স করুন জয়ত্রীর ফেসবুক পেজে।
প্রতিবেশী দাদা, ওনার থেকে আমরা এই সম্পত্তিটা ক্রয় করি উনিশশো ছিয়াশি সালে। সেই সম্পত্তি ক্রয় করার পর আমার বাবা এই সম্পত্তিটা দীর্ঘ সময় এখানে আমরা ভোগ দখল থেকে শুরু করে আমরা এখানে প্রায় তিরিশ বছর, আর আমার ওই দাদা আরো দশ বছর, প্রায় চল্লিশ বছর এখানে আমরা ভোগ দখল করে যাচ্ছি। বিক্রির দলিলে দাগ নাম্বার সহ খতিয়ান নাম্বার সহ এগুলো দেওয়া আছে। সেই অরিজিনাল দলিল, ভায়া দলিল, দুইটা দলিলই আমাদের কাছে আছে। তো সেটার ভিত্তিতে আমরা এই জমিতে দীর্ঘ সময় এবং আমার আশেপাশের প্রতিবেশী সহ সবাই এটা জানেন যে এটা আমাদের পৈতৃক সম্পত্তি। হঠাৎ করেই হাফিজুর রহমান হাফিজ শেখ নামে একজন ব্যক্তি, উনি ওনার চাচার সম্পত্তি দাবি করে এখানে দেখেন ওই যে একটা জমি বিক্রয়ের বিক্রয় করা হবে বলে একটা সাইনবোর্ড লাগাই দিয়ে গেছেন, পাশাপাশি একটা গাছ কেটে নিয়ে গেছেন। যদি উনি ওনার দাবিকৃত কোনো বিষয় যদি থাকে উনি আমাদের কাছে উল্লেখ করতেন, না করে উনি এই কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড সহ আমার ভাইকে মৃত্যুর হুমকি দিয়ে এখান থেকে গাছ কেটে নিয়ে চলে যান।
তাল হাজি সাহেবের বেশ কিছুদিন হইলো এখানে আমরা বাড়ি নিয়েছি, তার আগের থেকে পূর্বের থেকে এই জায়গাটা সে আগে খেতে ধান বুনতো, সেখান থেকে পরে বেশ কিছুদিন আগে আবার বাগান বানাইলো, সেটি খাইতেছে বা সেটাই দেখতেইছি। এখন এর ভিতরে এখন কতখানি কি হলো ওটা আর বলতে পারবো না। সর্বোপরি কথা হলো যে তাল হাজি সাহেবের এখন পর্যন্ত সে খাইতেছে, আমরা তাই জানি তাল হাজি সাহেবের সম্পত্তি, এতটুকু আমরা জানি।
আমরা এখানে জানি যে এই জমিটা তাল হাজি সাহেবের, আজ থেকে তিরিশ বছর আগে মনে হয় সে কিনছিল এই জমিটা। তারপরে এখানে গাছ কেটে নিয়ে গেছে হাফিজুর রহমান শেখ, সে বাঙ্গাবাড়ি ইউনিয়নের বিএনপি সভাপতি এবং তার অনেকগুলা লোক নিয়ে আসছে, সাথে ছিল করিম, সে বিএনপির একটা পদে আছে। তারপরে ছিল কাউসার, করিমের ছোট ভাই মনে হয়। তারপরে ছিল আবু বক্কার, সেও করিমের ছোট ভাই, একই দলের লোক মনে হয়। হেরা জোরপূর্বভাবে এখান থেকে কেটে নিয়ে বেঁধে নিয়ে চলে গেছে তারা।
জমিটা হচ্ছিল আমার চাচা মতিয়ার রহমান সাহেবের নামে আর এস রেকর্ড এবং
উৎসব কিংবা আয়োজনে বেলকুচিবাসীর প্রয়োজনে জয়ত্রী মশলা। নিত্য প্রয়োজনীয় পণ্য ঘরে বসে পেতে ইনবক্স করুন জয়ত্রীর ফেসবুক পেজে।
তার নামে হাল নাগাদ খাজনা দিয়ে আমি আসছি।
মানে হাল লাগাত করে আমি এই অনলাইনে চেকও আমি নিয়ে আসছি, তার নামে আর এস রেকর্ড। এবং জমির মালিক হলো মতিয়ার রহমান। ওই তালহাজি, মৃত তালহাজি ক্রয় করে হলো কার কাছ থেকে, সেটা আপনারা একটু দেখেন, কাগজপত্র দেখলেই বুঝতে পারবেন। কারণ হাজি আবু তালহা ক্রয় করে হলো আব্দুল মতিন লাবু এবং তাদের দুই ভাই মৃত শেখ সাইফুল ইসলাম এবং শেখ হাবিবুল্লাহ, এই তিনজনেরা ওদের দাতা। আর আমায় আমি হইলাম পৈতৃক সূত্রে, আমি ওয়ারিশ সূত্রে আমি জমির মালিক, এবং ওয়ারিশ সূত্রে আমার চাচা মতিয়ার রহমান সাহেব উনি হলো মালিক। তো এটা কার জমি কার কাছ থেকে ক্রয় করে তারা আজ দীর্ঘদিন ভোগ দখল করে খাচ্ছে, এটাই আমার বোধগম্য না। তাদের তারাই এটা ভালো বলতে পারবে। তাদের যদি বৈধ কাগজপত্র থাকে তারা আসুক, প্রমাণ করুক, আইন আছে, আদালত আছে, তারা কাগজের বলে। আমি আমার বৈধ কাগজ নিয়ে আমি সেখানে গেছি, গিয়া আমি হেনস্থার শিকার হয়েছি। আমাকে মারার হুমকি পর্যন্ত দিয়েছে আমি যেদিন সাইনবোর্ডটা লাগাই। এইভাবে আমাকে হেনস্থা করছে এবং আমাকে জড়িয়ে বিভিন্ন রকম দখলবাজ, চাঁদাবাজ, এই সমস্ত এই ট্যাগ দিয়ে তারা ফেসবুকে এভাবে আমাকে হেয় প্রতিপন্ন করছে। এর বিরুদ্ধে আমি মানহানি মামলা আমি করব। তা আমার অপরাধটা কি? আমার প্রত্যেক জমি দখল হওয়া জমি, সেটা আমি চাইতে গেলে তাদের কাছ থেকে আমি আরো হেনস্থার শিকার হই এবং তাদের হুমকি এবং আমাকে মাইরে ফেলানোর হুমকি পর্যন্ত তারা দিয়েছে। পরে আমি একটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি সবকিছু আমি প্রশাসনকে অবহিত করি এবং আমি লোকাল থানা, আমার বেলকুচি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর আমি একটা অভিযোগ দাখিল করি।